দিল্লিকে কঠিন টার্গেট দিল কেকেআর, সৌরভদের ছক তছনছ করে দিল অ্যান্ড্রু রাসেল। প্রথম দশ ওভারে চৌষট্টি, পরের দশ ওভারে একশো একুশ। নির্ধারিত কুড়ি ওভার শেষে দিল্লির বিরুদ্ধে একশো পঁচাশি রান সংগ্রহ করল কেকেআর। সৌজন্যে হাল্ক রাসেল এর মারকুটে ব্যাটিংয়ের ইনিংস। দশম ওভারে প্রথম বলে যখন ব্যাটিংয়ে এসেছিলেন নাইটদের স্কোর তখন উনষাট রানে পাঁচ উইকেট। আঠারোতম ওভারে যখন ক্রিস গেইল ছাড়লেন কেকেআরের স্কোরবোর্ড নিরাপদ একশো ছাপ্পান্ন ছয় উইকেটে। আটাশ বলে কি এক তাণ্ডব যে চালালেন রাসেল তা আসলে কেউ যদি না দেখেন তাহলে বিশ্বাস করার মতো না। এ কি তাণ্ডব রাসেলের, শুধু গ্যালারি আর গ্যালারি, কোনটা যেন গ্যালারি বাহিরে পড়ছে, কোনোটা আবার গ্যালারির মধ্যখানে। এক এক বল যেভাবে উড়িয়ে মারছেন যাতে মনে হয় এ এক দানব, এ কোনো মানুষ নয়। আটাশ বলে রাসেলের এক ইনিংস বাষট্টি রানের, সঙ্গে অধিনায়ক দীনেশ কার্তিকের দারুণ এক পার্টনারশিপ, তিনিও করলেন ব্যাটে বলে, এলো দুর্দান্ত পঞ্চাশ। নিটফল দিল্লির ডাগ আউটে থাকা সৌরভ গঙ্গোপাধ্যায়ের সব ছক তছনছ করে দিল রাসেল আর দীনেশ। ম্যাচটি জিততে হবে তাদের একশো ছিয়াশি করে। ছত্রিশ বলে পঞ্চাশ রানের এক দামি ইনিংস খেলেছেন নাইটের অধিনায়ক দীনেশ কার্তিক। অর্ধশত রান করেই যেন অমিত মিশ্রের বলে উইকেটের পেছনে দায়িত্ব জ্ঞানহীনভাবে আউট হন তিনি। আঠারোতম ওভারে রাসেল আউট হলেন। মরিসের ওভারে রাহুল তেওয়ারির হাতে ক্যাচ দিয়ে ফিরলেন নাইটদের ক্যারিবীয় এই ব্যাটিং দানব। শর্ট বল ছক্কা মারতে গিয়ে আউট হন তিনি। আঠাশ বলে রাসেলের বাষট্টি রানের দামি ইনিংস সাজানো ছিল চারটি চার ও ছয়টি ওভার বাউন্ডারি। তেইশ বলে অর্ধশতক রান করেন রাসেল। নাইটদের হয়ে ম্যাচের রং পাল্টে দিলেন অ্যান্ড্রু রাসেল। রাসেল যখন ফায়ার হলেন এগারোতম ওভারে ফের ছয় রাসেলের। সন্দীপের ওভারের শেষ বলে ছক্কা হাঁকালেন অ্যান্ড্রু রাসেল। ওভারের শেষ দুই বলে দুইটি ছক্কা হাঁকান রাসেল। ওভার থেকে নাইটদের সংগ্রহ আসে সতেরো run.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.